আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ রোজা রাখতে দেখেন তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন সে রোজা রাখছে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের সাথে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রোজা রেখে নামাজ পড়তে, তাহলে ওই ব্যক্তির কোনো মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রোজা রাখার জন্য কাউকে অনুরোধ করছেন, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রোজা রেখে মানুষের উপকার করতে, তাহলে ওই ব্যক্তি তার মনের ইচ্ছা খুব সহজেই পূরণ করতে পারবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন রোজা রাখার ইচ্ছা পোষণ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের মাধ্যমে সমাজের উপকার করবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।